Hello friends, welcome back to my channel. বরাবর মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো ফ্রেন্ডস, আমি ভিডিও দিব দেব কিন্তু দেওয়া হয় নাই অনেক ব্যস্ততার কারণে। আজকে আমি আপনাদের মাঝে সত্যিকার একটা ভিডিও নিয়ে আসছি, প্লাস একটা মন্ত্র দিব। বিশেষত হচ্ছে দুপুরবেলা ভিডিও বানাচ্ছি, গরম প্রচণ্ড, আর এতটার ভিতরে হয়তো একটু পরিবেশে আছি ঠান্ডা স্থানে। ভিডিও আজকে যে দেব এমন একটা মন্ত্র নিয়ে আসছি যে মন্ত্রটা আপনার সর্বক্ষেত্রেই কাজে লাগবে প্রায় এরকমেরই, কিন্তু কি কি কাজে ব্যবহার করবেন, কিভাবে করবেন, এই পদ্ধতিগুলো আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। তো কথা আসলে আমি একটু অনেক সময় বলি দেখে আপনাদের খারাপ লাগে, কিন্তু আজকে আমাকে কিছু কথা বলতেই হবে, আর সেই কথাগুলো আপনাদেরকে একটু শুনতে হবে ধৈর্য ধারণ করে। তো যেভাবে হোক না কেন কথাগুলো একটু ধৈর্য ধারণ করে শুনবেন, প্লাস মন্ত্রটাও দিয়ে দেবো, সেটাও আপনারা জেনে নেবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি এবং সব কিছু আমরা জেনে নেই, শিখে নেই, তারপরে অন্য অন্য যে কথাগুলো বলবো সেগুলো একটু আপনারা ধৈর্য স্মরণ করে যদি শ্রবণ করেন তাহলে ভালো হয়। তো কথা বাড়াবো না, চলুন মূল আকর্ষণে চলে যাই। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। তো আমি আজকে যে মন্ত্রটা দিব, মন্ত্রটা পূর্বেও দিয়েছি। আমি বলছি না নতুন অধ্যায় শিক্ষা শুরু করব, হয়তো অনেকে নতুন দেখছেন চ্যানেলটা, তাদের জন্য এই মন্ত্রটা অনেক কাজে লাগবে। কি কাজে ব্যবহৃত করবেন সেগুলো পরে বলছি, আগে মন্ত্রটা এক নজর দেখে নেই, তারপরে সব বিস্তারিত বলে দেবো, আর আমার যে কথাগুলি আছে সেই কথাগুলোও আমি বলে দিব। তো আগে মন্ত্রটা আমরা একটু দেখে নেই।
Down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following.
Friends, মন্ত্রটা কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পেলেন স্ক্রিনে। মন্ত্রটা একবার আমি একটু পড়ে শোনাচ্ছি। ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দোয়াম হযরত ওমর রজি আল্লাহ তাআলা আনহু বিহাক্কে জিন ইনসান কা বাদশাহ সুলেমান ইবনে দাউদ। আমি আবারও বলছি, ইয়া হাফিজু রহিম রহমান খলিফায়ে দোয়াম হযরত ওমর রজি আল্লাহ তাআলা আনহু বিহক্কে জিন ইনসান কা বাদশাহ সুলেমান ইবনে দাউদ। তো এই মন্ত্রটা আপনি কি কি কাজে ব্যবহার করবেন তা বলার পূর্বে আমি কিছু কথা বলছি। আপনারা দেখছেন হয়তোবা আমার অনেক চ্যানেলে দেওয়া আছে ইউটিউবে, চিত্ত বসু নামে ইন্ডিয়ান এক লোক মানে আমাদের সাথে যুক্ত ছিলেন। তো যাই হোক, কোনো এক কার্যক্রমে ওনার সাথে হয়তোবা একটু কথায় কাটাকাটি হয়েছে না কি হয়েছে, আর যা হয়েছে সেই ঘটনা নিয়ে আমি তুলে ধরে একটা বিস্তারিত ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। ইদানিং ওনাকে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখছি, বিভিন্ন তান্ত্রিকের কাছে যাচ্ছে। আবার অনেক লোক আছে অনেক তান্ত্রিকের কাছে যায়, শুধু মানে এই তান্ত্রিকের দ্বারে ওই তান্ত্রিকের দ্বারে অমুকের দ্বারে সমুকের দ্বারে, মানে খুঁজতেছে তো খুঁজতেছে। আরে বাবা, এত যে বাবাও খুঁজতেছে, এই বাবাদের আমার চেনা আছে, আর এই বাবাগুলোকে আমি দেখে আসছি। আর এই বাবারা মনে করেন আপনাদের মাঝে আমি একটা ভিডিও দিলাম, আসল কাজ করবে কি আমার মন্ত্র এবং আমার মনের শক্তি। অস্ত্র কিন্তু শুধুমাত্র নিজের চালনা করলেই হয় না, নিজের মনের গতিতেও চলে। তো অস্ত্র চালনা করতে গেলেও কিন্তু মনের গতি লাগে, মানে মন্ত্র শক্তি দিয়ে একটা অস্ত্র চালনা করলেন, সেখানে মনের শক্তিটা দরকার আছে। তো মনের শক্তি যদি আপনার না থাকে, আপনি তান্ত্রিক যে 1000 জন বাইটা খান। আবার এই চিত্ত বসুকে দেখলাম, মানে এর একটা ইতিহাস তুলে ধরি, এর নিজের পুত্রবধূকে জিনে ধরছে, যখন আমার সাথে ফোন বলে, আমি ওনাকে এই মন্ত্রটাই বলতে বলছিলাম যে ইয়া হাফিজু এই মন্ত্রটা পড়ো। তো ওনাকে বলি ইয়া হাফিজু, উনি পড়তেই পারে না, আটুতে আটুতে বাড়ি খায়, থরথর করে কাঁপে। তো যে ব্যক্তি একটা মন্ত্র উচ্চারণ করতে গিয়ে হাঁটুতে হাঁটুতে বাড়ি খায়, আমি বললাম যে কি করো, বলে যে নিজের ঘরের একটা হইলে বুঝতেন কিরকম। নিজের ঘরের হোক আর বাহিরের হোক, আপনি তান্ত্রিকতায় নামছেন আর ভয় পাইতেছেন, কি তান্ত্রিক শিখতে যাচ্ছেন? গলায় গেরুয়া বসন আর বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু ঝুলাইয়া, এই মালা সেই মালা, ভারতে অনেক এই যে প্লাস্টিকের মুন্ডমালা পাওয়া যায় কিনতে, এয়া ঝুলায় রুদ্রাক্ষের মালা, কপালে সিঁদুর দিয়া ঠিয়া, মানে এক বিধিবিশ্রী কাণ্ড হয়ে যায়। এই যজ্ঞ করে যজ্ঞ করে অমুক করবে সমুক করবে তমুক করবে। আমার হিন্দু ভাইদের কাছে একটাই প্রশ্ন, কলিযুগে কি যজ্ঞ আছে? নাম যজ্ঞ ছাড়া কোনো যজ্ঞ আছে? কমেন্টে জানাবেন। কলিযুগে নামযজ্ঞ ছাড়া কোনো যজ্ঞ নাই। যদি কোনো তান্ত্রিক বলে থাকে যজ্ঞ করতে হবে, টাকা দেন, কেউ কাউকে দিবেন না। কলিযুগে কোনো যজ্ঞ নাই, কলিযুগে যজ্ঞ একদম নিষিদ্ধ। কলিযুগে একটাই যজ্ঞ আছে, সেটা হচ্ছে নামযজ্ঞ, এছাড়া কোনো যজ্ঞ নাই। এটাই হচ্ছে মূল কথা। যাক, সেটা আসলাম না, এবার আজকের মন্ত্রের বিষয়ে আসি। এই মন্ত্রটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি কেউ কারো জাদুগ্রস্ত হয়, জিনগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। মনে করেন একজনকে জিনে ধরেছে, কেউ ছাড়াইতে পারতেছে না, আপনি ওনার সামনে না, দূর থেকে একটু তাকাই ওনার দিকে, শুধু ওই মন্ত্রটা বলবেন, ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দোয়াম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়াক জিন ইনসান কা বাদশা সুলাইমান ইবনে দাউদ। দূর থেকে একটা ফু দিবেন ওনার দিকে তাকাইয়া, তিনবার তিনটা ফু দেন, জিনের বাদশা এলেও দৌড়ে পালাবে। এই মন্ত্র পইরা পানিতে তিনবার তিনটা ফু দেন, সেই পানি কোনো কুফরি কালাম বা জাদুগ্রস্ত ব্যক্তি হয়ে থাকলে তাকে পানিটা পান করাই দেন এবং চোখে ছিটাই দেন তিনবার আর মাথায় দিয়ে দেন। যত বড় জাদুটোনা হোক ইনশাল্লাহ কেটে যাবে। এবং এই মন্ত্রটা আপনার বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে, আপনি এক জায়গায় কাজে বসছেন, আপনার সেখানে এমন একটা অবস্থা যে ভূত প্রেত পিশাচ এগুলো আসছে, জিন আসছে, আপনার ক্ষতি করবে। এই মন্ত্রটা পরে তিনটা তালি দেন, ওই তিনটা তালির শব্দ যত দূর যাবে ওর ভিতরে একটা কুকুরও থাকতে পারবে না, গ্যারান্টি। গেল এক। দুই, মন্ত্রগুলো ছাড়তে ইচ্ছা করে না কেন জানেন? এই যে বলেন না যে ভিডিও দেন না কেন, ভিডিও দিতে ইচ্ছা করে না কেন জানেন? ভিডিওটা দিলে পরে চুরি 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 আর কপিরাইট, মানে কপিরাইট ক্লেম দিতে পারবো না, একটু ঘুরায়। এই মন্ত্র আমি দিতে পারবো না, এর মধ্যে কপিরাইট মানে কপি করে ঘুরাইয়া ফারাইয়া একটা সিস্টেম করে ফেলাবে। আমার দোহাই মন্ত্রটারে যে কত লোক ইন্ডিয়া বাংলাদেশ মিলাইয়া কত তান্ত্রিক যে বানাইছে তার হিসাব নাই। এটা যারা ব্যবহার করে একমাত্র আমার কাছ থেকে পূর্বে পাইছিল তারা জানে। আর আমার চ্যানেলটা এই মন্ত্রটা সর্বপ্রথম দেওয়া আছে যেখানে, সেইখান থেকে একটু খুঁজে আসবেন যে এই মন্ত্রটা প্রথম কে দিছিল, আমি দিছিলাম না অন্য অন্য চ্যানেল। আপনারা তো দেখেন মন্ত্রটা, আরে এই গুরুর কাছ থেকে পাইছি। আগে দেখবেন যে ওইটা কতদিন আগে দেওয়া, 3 বছর আগে দেওয়া না 4 বছর আগে দেওয়া, কে দিছিল সেইটা দেখবেন, তারপরে বিচার বিশ্লেষণ করে তারপরে ব্যবহার করবেন। তো যাই হোক, এই মন্ত্রটা থেকে আপনি জিনভূত তাড়াতে পারবেন, কারো মানে শরীরে কোনো অপশক্তি আসলে তা তাড়াতে পারবেন। তারপরে এইটা পানি পরে এক জায়গায় ঘরে রাইখে দিলে সেই ঘরে যদি কারো কোনো ক্ষতি হয় ছিটাই দিলে সব ঠিক হয়ে যাবে। এই পানি এবং এইটা যদি আপনি সরিষা এবং বালিতে পরে ফু দিয়ে কোনো জায়গায় ছিটাই দেন, ওই স্থানটা বন্ধ হয়ে যাবে, ওখানে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এই কাজগুলো হবে। এখন থেকে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। এটুকুই বলার ছিল। আর সবাই এই মন্ত্রটা লিখে রাখবেন, আর দেখবেন যেগুলো যারা কপি করে এগুলোর একটু বাস দেওয়ার চেষ্টা করবেন। কপি করা আমি পছন্দ করি না, নিজের সমর্থ নাই অন্যের জিনিস চুরি করে করে এক একজনে। আর এরকমের ডায়লগ মারে চিত্তভূষণ একটা কি যেন ইন্ডিয়ান চ্যানেলের আমার নাম মনে নাই, আমি বলে দিব। উনি এসে বলে জয় মা জয় মা তারা, চ্যানেল আমার কপি করে। আরে ওনার তো মানে আমি তো ভিডিও ছাড়ি না, উনি তো নতুন চ্যানেল খুলছে, ওনার কয়দিন হইছে, মাথায় কতগুলা চুল রাখছে আর ওই কতগুলা প্লাস্টিকের ই ঝুলাইছে, মুন্ডু ঝুলাইছে, আর রুদ্রাক্ষের মালা ঝুলাইছে, কপালে বড় একটা সিঁদুরের গোল দিছে, বড় তান্ত্রিক হয়ে গেছে। আবার দেখি ভারতে যায়, পাকুড় গাছ লাগায়, বট গাছ লাগায়, অনেক তান্ত্রিক আছে জানে না, লুঙ্গি একটা পইরা শার্টটা গায়ে দেওয়া, পান এইভাবে খাইতে আছে, সিগারেট একটা টানতে আছে, ওই গাছে আবার যাইয়া লাল শালু কাপড় পেঁচায়। আবার এক একজনকে দেখি কি তার পায়ের উপর উপরে পইরা যায়, তারপরে কি সেজদা দেওয়া শুরু হয়ে যায়। এই সমস্ত ফাইজলামি পাইছে কই, জানে না কোনো কিছু, ঘোড়ার ডিম ছাই খালি এক একজনের উপর লাফাইয়া পড়ে। যাই হোক ফ্রেন্ডস, কথাগুলো বললাম, অনেকের সেন্টিমেন্টে আঘাত লাগবে এটাও আমি জানি। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।